Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আরেকটি বৃষ্টি মুখর দিনে আপনাদেরকে আমার ভিডিওতে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। এখানে যে সমস্ত ফুলের গাছগুলো দেখছেন এবং ফুলগুলো দেখছেন সকলগুলোই কিন্তু আমাদের বাড়ির ছাদে হয়েছে। আর যেহেতু আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ, সেহেতু আমাদের পুজো অর্চনা তো থাকেই যায়, সেই জন্য এখানে ফুল গাছ তো বসাতেই হয়। প্রত্যেক দিনই আমাদের সংসারে অনেক ধরনের কাজ থেকে থাকে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সকাল 6টায় ঘুম থেকে উঠে সকাল 11টার মধ্যে আমি কিভাবে আমার সংসারের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু আমি একটা ছোট্ট বাচ্চা নিয়ে থাকি, তাই আমাকে খুব তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে হয়। আর রিক্সানাথ তো দেখাশোনা, ওকে খাওয়ানো সব কিছুই আমাকে করতে হয়। তাই আমি খুব তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে ফেলি, কারণ সকাল 11টার পর থেকে আমার রিক্সানার খাওয়ানো, স্নান করানো এই সমস্ত কাজগুলো করতে হয়। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠিয়ে আমি কিন্তু আগে বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গুছিয়ে নিলে কি হয়, নিজের মনের মধ্যে অনেক না পজিটিভ ফিলিংস আছে আর নেগেটিভ ফিলিংসগুলো চলে যায়। আর ঘরের মধ্যে যখন বদ্ধ ঘর থাকে না, যেহেতু রাতে আমরা শুই, আমরা জানলা দরজা বন্ধ করেই শুই। আর সকালবেলায় একটু জানলা দরজা খুলে দিলে বাইরের ফ্রেশ হাওয়া কিন্তু ঘরের মধ্যে প্রবেশ করে আর নিজেকে খুব পজিটিভ বলে মনে হয়। আর ঘরের মধ্যে যে নেগেটিভ ভাইবসগুলো থাকে, জানলা দরজা সকালবেলা খুলে দিলে না, সেই নেগেটিভ ভাইবসগুলো কিন্তু বাইরে বেরিয়ে যায়। আর সত্যি কথা বলতে জানলা দরজা খুলে দেওয়ার ফলে না বাইরের যে ফ্রেশ বাতাসটা আসে না, সেটাতে মনে হয় কাজে এনার্জি লাগে বা নিজেকে খুব পজিটিভ, নিজের মনের মধ্যে খুব পজিটিভ ফিলিংস আসে। তো যাই হোক, আমি কিন্তু এখানে বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর ঘরের মধ্যে দেখবেন বিছানা যদি সুন্দর করে গুছানো থাকে না, যেন মনে হয় যে সব কাজই কমপ্লিট হয়ে গেল। মানে দেখতে ঘরটা খুবই সুন্দর লাগে, বিছানা গুছানো থাকলে দেখতে ঘর সবসময় সুন্দর লাগে। তো যাই হোক, আমি এখানে ঝাড়টা দিয়ে নিচ্ছি। বাসি ঘর তো সকালবেলা উঠেই ঝাড় দিতে হয়, তো আমি ঘুম থেকে উঠেই কিন্তু আগে দেখুন বাসি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর তো আদার্স কাজ আছেই, সেই কাজগুলো করব। বাসি ঘর দুয়ার কখনোই ফেলে রাখতে নেই। বাসি ঘর দুয়ার সবসময় ঝাড় দিয়ে বাসি ঘরের যে নোংরাগুলো সেগুলো কিন্তু ফেলে দেওয়া উচিত। কেননা বাসি ঘর যদি থাকে অনেকক্ষণ বেলা পর্যন্ত, সেটা সংসারের পক্ষে অনেক অমঙ্গল। সংসারের মঙ্গল কামনার্থে কিন্তু সকালবেলা বাসি ঘর দুয়ার ঝাঁট দেওয়া আমাদের কোন রীতি থেকে চলে আসছে না, কোন যুগ থেকে চলে আসছে। তো যাই হোক, আমি বাসি ঘর দুয়ার সব ঝাঁট দিয়ে নিলাম। আপনারা হয়তো বলবেন যে দিদি আপনি খালি আপনার নিজের ঘরটা ঝাঁট দিলেন কেন? আসলে গোটা বাড়িটা আমার শাশুড়ি মা সকালবেলায় ঝাঁট দিয়ে দেন, অনেক ভোরবেলা উনি ওঠেন, আমরা অনেক বেলায় উঠি, তার জন্য বেলাতে আমি ঘর দুয়ার মুছে ঝাঁট দিয়ে মুছে নিলাম। আর এখানে রাতে আমি বাসন সব মেজে রাখি, কিন্তু এক একদিন হয় কি বাসন মাজা হয় না কোনো কারণে, হয়তো হতে পারে এক একদিন ব্যতিক্রম তো হতেই পারে। তো সেই জন্য সকালবেলা আমি কিন্তু বাসি মানে আগের দিনে রাতের বাসনগুলো মেজে নিচ্ছি।
বেশিরভাগ গৃহিণী কিন্তু প্ল্যান করে কাজ করতে ভালোবাসে, আর আমাদের মতো ছোট্ট বাচ্চা যাদের থাকে তারা তো প্ল্যান করেই কাজ করে, যত তাড়াতাড়ি সম্ভব কাজ কমপ্লিট করার চেষ্টা করে, কারণ বাচ্চারা অনেক দুষ্টুমি করে, অনেক বেশি মায়েদেরকে বিরক্ত করে। তো বিরক্ত বলবো না, বাচ্চা তাহলে তো করবেই, সেই জন্য। তো যাই হোক, কাজগুলো যদি তাড়াতাড়ি কমপ্লিট করা যায় তাহলে বাচ্চাকে অনেকটা টাইম দেওয়া যায়। তো
কি করছিস?
একটু আগে আপনাদের বলছিলাম না দুষ্টুমির শেষ নেই, দেখুন কি করছে। এতক্ষণ একটা ভাঙা ফোন ছিল, ওই ফোনটা নিয়ে হ্যালো হ্যালো তো করছিল, আবার এখানে আমার পেন আছে, পেনটাকে নিয়ে ও দেখুন কেমন ছুটছে, দৌড়চ্ছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। চলে এলাম আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন। তো সারাদিনের সকালের কাজকর্ম, সরি সারাদিনের নয়, সকালের বাসি কাজকর্ম আমার করা কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে প্রায় 7:30 8টার মতো। এখন এবার চা করে নেব, যেহেতু বাসি কাজ আগের দিন রাতে আমি কিছু কাজ করে রাখি, তো আজকে সেটা করিনি, মানে গতকাল রাতে যেটা করিনি, রাতে আমি রান্নাঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আসি। রান্নাঘরে হচ্ছে কি সকালবেলা যাতে আমাকে রান্নাঘরে গিয়ে আবার সব কাজ করতে না হয়, সেই জন্য আমি আগের দিন রাতে বাসনগুলো মেজে রাখি, আর সকালে আমাকে অত বাসন টাসন মাজতে হয় না। কিন্তু আজকে তার অন্যটা হয়ে গেছে, রাত্রে বাসন টাসন আমি মেজে রাখিনি, তো সকালবেলা বাসন মাজলাম, ঘরদোর গুছালাম, সেটা তারপর দেখতেই পেলেন ঘরদোর গুছিয়ে কমপ্লিট করে ফেলেছি। আর হচ্ছে এবার করব চা, চা করে চা খেয়ে দিয়ে এবার সারাদিনে রান্না বান্না হবে। তো ঠিক আছে, আজকে আমার ব্লগটা আপনারা দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না।
বিয়ের আগে তো ঘুম থেকে উঠেই আগে ব্রাশ করে নিতাম, কিন্তু এখন এটা অন্যথা হয়ে গেছে। বিয়ের পর হচ্ছে কি নিজের ঘর দুয়ারগুলো আগে গুছিয়ে নিই, তারপর বাসি কাপড় চাপড় ছাড়ি, তারপর বাস করি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে বাসি কাপড় ছাড়তে হয়েছিল, কারণ আমি টয়লেটে গিয়েছিলাম। তারপরে আমি বাসি কাপড় ছেড়ে নিয়েছি, তারপরে আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়ে এখানে দাঁত মাজতে এসেছি, নিজে একটু ফ্রেশ হতে এসেছি। আর রিক্সোনাকেও দাঁত মাজিয়ে দেবো, মা আর ছেলে দুজনে একসাথেই দাঁত মেজে নিই আর কি। তো এক দিদিভাই আমার আগের একটা ব্লগে বলেছিল, দিদিভাই তোমাদের এই বাড়ির যে ঠাকুরটা আঁকা আছে খুব সুন্দর, তাকে তো অনেক অনেক ধন্যবাদ, সত্যি করেই খুব সুন্দর, আমারও ভীষণ ভালো লাগে। আমি যখন এ বাড়িতে বউ হয়ে আসি তখন এই পিকচারটা সামনেই আমার শাশুড়ি মা প্রণাম করিয়েছিলেন। তো এই পিকচারটা এত সুন্দর করে আঁকা, খুব সুন্দর লাগে আমারও, আর আমাদের সকলেরই খুব ভালো লাগে। তো আমাদের বাড়িতে যেই আসে কিন্তু সবাই কিন্তু চোখ কিন্তু এই ঠাকুরের দিকেই চলে যায়। এখানে কৃষ্ণ ঠাকুর কিন্তু পঞ্চমুখী সাপের কোলে বসে আছে আর মা লক্ষ্মী পাশে বসে আছেন, এরকমই আঁকা আছে।
নিজেকে ফ্রেশ রাখার জন্য সকালবেলা দাঁত টাত মেজে কিন্তু খালি পেটে আমি এক গ্লাস জল খাই। আমার ছেলেকেও তাই করি, এতে পটির সমস্যা হয় না আমার ছেলের, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে যদি, আর শীতকালে একটু গরম জল খাওয়াই, কিন্তু গ্রীষ্মকালে ঠান্ডা ওয়াটারই খাইয়ে দিই। তো যাই হোক, এখানে রিক্সোনাকে দাঁত মাজাচ্ছি। এটা একটা ভীষণ মানে কষ্টের কাজ আমার কাছে মনে হয়, কারণ আগে কিন্তু ও দাঁত মাজতে খুব ভালোবাসতো। নিজে যখন দাঁত মানে যখন দাঁত মাজার বয়স হয়নি আর কি, তখন কিন্তু ও দাঁত মাজতে ভীষণ ভালোবাসতো। কিন্তু এখানে দেখেন ওকে আমাকে মানে ধরে বেঁধে আনতে হচ্ছে দাঁত মাজানোর জন্য। এটাও একটা ভীষণ কষ্টের কাজ একটা মায়ের কাছে। তো আমার তো ভীষণ কষ্ট হয় যখন ওকে দাঁত মাজাই। তো যা হোক করে ওকে দাঁত মাজিয়ে দিলাম। ভেবেছিলাম চা করে খাবো, কিন্তু সেটা হলো না, কারণ স্নান টান করতে হলো বাধ্য হয়েই। স্নান টান করে নিয়ে আমি একদম চলে এসেছি আমার রুমে যে গোপাল ঠাকুরটা আছে ওই গোপাল ঠাকুরটাকে সেবা দিতে। আপনারা হয়তো বলবেন, দিদি আপনি কি ঠাকুর ঘরে সেবা দেন না? হ্যাঁ, ঠাকুর ঘরে আমি প্রণাম করে আসি, ঠাকুর ঘরে সেবা দেন আমার শাশুড়ি মা। তো উনি অনেক আগেই ঠাকুর ঘরের মানে যে পালা আর কি, ঠাকুরের সেবা দেওয়া, ফুল জল দেওয়া, সেগুলো উনি অনেক আগেই করে ফেলেছেন। তো আমি কিন্তু স্নান টান করে ঠাকুরের ওপরের ঘরে, ঠাকুরের ঘরে প্রণাম করে, লক্ষ্মী ঠাকুরের ঘরে আর কি প্রণাম টনাম করে এসে আমি আমার ঘরে যে গোপাল ঠাকুরটা আছে ওই গোপাল ঠাকুরটাকে সেবা দিয়ে দিচ্ছি। এই গোপাল ঠাকুরটা আমার বিয়ের 3 বছর পর আমি রেখেছিলাম, আমার মা দিয়েছিল, বেড়াতে গিয়েছিল বৃন্দাবন, সেখান থেকে এনে দিয়েছিলেন মা, আমার মা। তো মা তখন আমার বাচ্চা হচ্ছিল না, বেবির প্রবলেম হচ্ছিলো, বেবি নেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু হচ্ছিল না। তো সেই কারণেই মা কিন্তু বলেছিল গোপাল পুজো কর, বাচ্চা হবে। তো সেই জন্য মা এটা দিয়েছিলেন। আর আমি এটাকে সেই মানে আমার বিয়ের 3 বছরের পর থেকে পুজো করি, আজ আমার বিয়ের 12 বছর হতে চললো, সেই থেকে সেই ঠাকুরটা কিন্তু আমার ঘরে রয়ে গেছে। আর আমি এটাকে রোজই সেবা দিই দুবার দুবেলা। তো এখন সকালবেলায় দিয়ে নিচ্ছি। সমস্ত বাসি কাজ করে নিয়ে স্নান টান করে ঠাকুরকে সেবা টেবা দিলে না নিজের মনের মধ্যে না অনেক প্রশান্তি মেলে, অনেক শান্তি মেলে, আর পজিটিভ এনার্জিও অনেক মানে আসে। আমার তো ভীষণ এটা ভালো লাগে, কিন্তু সবসময় হয়ে ওঠে না সকালবেলা স্নান। তবে বেশিরভাগ দিনই সকালবেলা স্নান করে নেওয়ার চেষ্টা করি আর ঠাকুরকে সেবাটাও দিয়ে নেওয়ার চেষ্টা করি। তারপর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই দেখুন একটু চা করে নিচ্ছি। সকলেরই চা খাওয়া হয়ে গেছে, বাকি রয়েছি আমি, সেই জন্য আমার একার জন্যই আমি চা বানিয়ে নিচ্ছি। একটু আমল দুধ ছিল, আমল দুধ দিয়েই চাটা বানাচ্ছি। বেশিরভাগ দিনই আমি রং চা খাই, তবে আজকে একটু যেহেতু আমল দুধ ছিল সেই জন্য আমল দুধ দিয়ে একটু চা বানিয়ে নিচ্ছি। চা করা আমার কমপ্লিট হয়ে গেছে। চাটা আমি ছেঁকে নিচ্ছি একটা কাপে। এই কাপটা আমি এই কাপটাতেই চা খাই আর কি, একটু কফি কাপ এটা, এটাতেই চা খাই। আর সাথে নেব 2টা ক্রিম কেক আর বিস্কুট, তাহলেই আজকে সকালের চা খাওয়া কমপ্লিট হয়ে যাবে আমার।
চা নিয়ে আমি আমার রুমে এসেছি। রুমের আমার বারান্দার দিকটায় আমি বসেছি, এখানে চা খেতে বসেছি। আর চা খেতে বসে আমি নিজে চিন্তা ভাবনা করছি যে আমি আজকে সারাদিনে এরপর কি কি কাজকর্ম করব বা কী কী রান্না করব, তার একটা প্ল্যানিং ভেবে নিচ্ছি। কারণ চা খেতে খেতে যদি এটা ভেবে নিই যে কী কী রান্না হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি করে সেই রান্নাটা করা যায়। কিংবা রান্নাঘরে গিয়ে যখনই ভাবি যে আমি এখন কী রান্না করব, ভাবতে ভাবতেই দিন শেষ হয়ে যাবে আর রান্নার কমপ্লিট করতে পারবো না। তো যাই হোক, চা খেতে খেতেই কিন্তু আমার প্ল্যান চলছে যে আজকে আমি কী রান্না বান্না করব। আমাদের বাঙালিদের দুপুরে একটু ভাত না হলেই চলে না, মানে ভাত হতেই হবে এমন, আমাদের ভাতেতেই আমরা প্রিয় আর কি, ভাতই আমাদের কাছে প্রিয়। তো যাই হোক, আমার শ্বশুরবাড়িতে কিন্তু ভাত খেতে ভালোবাসে সকলে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে কী হয়, বেশিরভাগ মানুষই কিন্তু ওই লুচি পরোটা খেতে ভালোবাসে। আর যেহেতু আমার হাজব্যান্ড আজকে বাড়িতে আছে, তো বললো ঠিক আছে মাংস আনছি, তার সাথে একটু কিন্তু আমাকে পরোটা করে দিও। ভাতও হয়েছে, তার সাথে আমার হাজব্যান্ডের জন্য শুধুমাত্র আমি পরোটা বানাচ্ছি। ভাতটাও রান্না আগে করে নিয়েছি, আর তারপর একটু পরোটা আর একটু মাংস বানিয়ে নেব। মাংসটা যেহেতু পরে এনেছে তাই মাংসটা বানাতে আমার লেট হচ্ছে। আগে ভাত বানিয়ে নিয়েছি, তারপর পরোটা করে নিলাম, এবার করে নিচ্ছি মাংস। মাংসের জন্য আলুগুলো কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে একদম তেলে ভালো করে একদম খড়া খড়া করে ভেজে নিয়েছি। আলু ভেজে তুলে নিয়ে এবার কড়াইতে ওই তেলেতেই দিয়ে দিলাম একটা তেজপাতা, পাঁচ ফোড়ন, একটা এলাচ, দারচিনি, এই সমস্ত দিয়ে একটু সেন্ট আসার পরেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু লাল লাল ভাজা হয়ে যেতেই তাতে দিয়ে দিলাম মাংসটা। মাংসটা লাল লাল করে ভাজা হয়ে যেতেই এতে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার গুঁড়ো লঙ্কাগুলো একে একে দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ, সমস্ত কিছু দিয়ে আমি আবার কষিয়ে নেব ভালো করে। মাংসটা ততক্ষণ কষাবো যতক্ষণ না মাংস থেকে একটা তেল ছেড়ে বেরিয়ে আসছে, ততক্ষণ কষাতে থাকবো। যেহেতু মুরগির মাংস যত কষাবেন ততই খেতে টেস্টি লাগবে। তো আর কষা কষা মুরগির মাংস খেতে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, তাই মাংসের ঝোল আমি বানাবো না। এই যে তেল ছেড়ে বেরিয়ে এসেছে, এবার হালকা একটু পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম, তো ভালো করে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন মাংসের গ্রেভিটা কত সুন্দর হয়েছে। তো এরকম মাংসের ঝোল খেতে আর লাল লাল একটু ঝাল ঝাল মাংসের ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর আমিও ভীষণ ভালোবাসি। তো আমার মাংস রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার হাজব্যান্ডকে দিয়ে দেবো। হাজব্যান্ডকে পরোটা আর মাংসের কষা, মাংস কষা আর কি দিয়ে দেবো। রান্নাবান্নাও আমার কমপ্লিট আর সার্ভ করাও হয়ে গেল। তো আজকের ব্লগটা আমার কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর ততক্ষণে আজকের মতো বিদায় জানাচ্ছি।